ঢাকাই সিনেমা নিয়ে যারা খোঁজ খবর রাখেন, তাদের কাছে শাকিব খান আর শবনম বুবলীর সম্পর্কটা সবসময়ই একটা বড় আলোচনার বিষয়। তাদের সম্পর্কটা ঠিক কোন পর্যায়ে আছে, এটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছিলই, কিন্তু সম্প্রতি বুবলী নিজেই এই পুরো ধোঁয়াশাটা পরিষ্কার করে দিয়েছেন। তো চলুন, এই বিষয়টা নিয়েই আজ গভীরে যাওয়া যাক।
সবার মনে কিন্তু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, বুবলী কি নতুন করে কোনো সম্পর্কে জড়াচ্ছেন, বা তিনি কি আবার বিয়ে করতে চলেছেন? মানে গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সবখানেই একটাই আলোচনা ছিল তুঙ্গে।
আর ঠিক এই সব আলোচনার মাঝখানেই শবনম বুবলী দিলেন তার ফাইনাল অ্যান্সার। মাত্র একটা লাইনেই তিনি সব জল্পনার অবসান ঘটালেন। তার এই স্টেটমেন্টটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি।
এখন প্রশ্ন হল, এই কথাটা তিনি হঠাৎ করে কেন বললেন আর কোথায় বা বললেন? চলুন সেই প্রেক্ষাপটটা একটু দেখে নেওয়া যাক। ঘটনাটা হল, ভালোবাসা দিবস উপলক্ষে একটা বিশেষ পডকাস্টে অতিথি হিসেবে গিয়েছিলেন বুবলী। আর মজার ব্যাপার হল, তার এই মন্তব্যটা কিন্তু কোনো আগে থেকে ঠিক করা বিবৃতি ছিল না। ওই পডকাস্টের সঞ্চালক রুম্মান রশিদ খান তাকে সরাসরি জিজ্ঞেস করে বসেন যে তিনি আবার কবে বিয়ে করছেন। আর ঠিক সেই প্রশ্নের উত্তরেই তিনি তার বর্তমান বৈবাহিক অবস্থাটা সবার সামনে পরিষ্কার করেন।
তো এবার দেখা যাক তিনি তার এই বৈবাহিক অবস্থাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করলেন, কারণ তিনি শুধু না বলেই কিন্তু থেমে যাননি, এর পেছনে একটা বেশ শক্ত যুক্তিও দিয়েছেন।
বুবলী খুব স্পষ্টভাবে কয়েকটা অফিসিয়াল ক্যাটাগরির কথা বলেছেন। তার যুক্তিটা হল, আইনগতভাবে বা সামাজিকভাবে একজন মানুষের ম্যারিটাল স্ট্যাটাস কিন্তু এই চারটা ক্যাটাগরির মধ্যেই পড়ে। আর এখানেই তার যুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা। তিনি জোর দিয়ে বলেছেন যে অফিসিয়াল কাগজপত্রে বা সামাজিক পরিচয়ে অতীত বা পাস্ট বলে কোনো অপশন আসলে থাকে না। তার মতে একটা সম্পর্ক হয় বর্তমান এবং আইনসম্মত, অথবা সেটা আইনগতভাবে শেষ হয়ে গেছে। এর মাঝামাঝি কিছু নেই।
সুতরাং তার দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে বৈবাহিক অবস্থাটা একটা পুরোপুরি আইনি বাস্তবতা। এটা কোনো আবেগ বা অনুমানের ব্যাপার না। যেহেতু তার ডিভোর্স হয়নি, তাই আইনগতভাবে তিনি এখনও বিবাহিত। এই সিম্পল বিষয়টাই তিনি সবাইকে বোঝাতে চেয়েছেন।
বুবলির এই স্পষ্টীকরণের পর স্বাভাবিকভাবেই আরও কিছু প্রশ্ন সামনে চলে আসে, যেমন শাকিব খানের সাথে তার এখনকার সম্পর্কটা তাহলে ঠিক কেমন, অথবা শাকিবের নতুন বিয়ের যে গুঞ্জন শোনা যাচ্ছে সেটা নিয়েই বা তিনি কি ভাবছেন। শাকিবের সঙ্গে তার এখনকার সম্পর্ক নিয়ে বুবলী যা বলেছেন সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। তিনি স্বীকার করেছেন যে তাদের মধ্যে মতের অমিল হয়, ভুল বোঝাবুঝি বা মান অভিমানও হয়, কিন্তু সেগুলো নাকি আবার ঠিকও হয়ে যায়। মানে তিনি এটাকে একটা স্বাভাবিক চলমান সম্পর্ক হিসেবেই দেখিয়েছেন, কোনো আইনগত বিচ্ছেদ হিসাবে নয়।
আর এই সময়েই তো আরও একটা বড় গুঞ্জন বাতাসে ভাসছিল যে শাকিব খানের পরিবার নাকি তার জন্য নতুন করে পাত্রী খুঁজছে। যেহেতু বুবলী নিজেকে আইনত বিবাহিত বলছেন, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই গুঞ্জন নিয়ে তার প্রতিক্রিয়াটা কি? এই প্রসঙ্গে বুবলী কিন্তু বেশ কৌশলী একটা উত্তর দিয়েছেন। তিনি সোজাসাপটা বলেছেন, এটা শাকিব খানের সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। এই উত্তরের মাধ্যমে তিনি একদিকে যেমন নিজের অবস্থানটা ধরে রাখলেন, তেমনি অন্যের ব্যক্তিগত বিষয়ে সরাসরি মন্তব্য করা থেকেও নিজেকে দূরে রাখলেন। তাহলে এত সব আলোচনার পর এই সম্পর্কের আসল চিত্রটা ঠিক কী দাঁড়াল? আসুন মূল বিষয়গুলো আরেকবার গুছিয়ে দেখে নেওয়া যাক। এত সব যুক্তির শেষে তার সবচেয়ে শক্তিশালী এবং সরাসরি বক্তব্য কিন্তু একটাই। এই একটি বাক্যই সম্ভবত সব বিতর্কের সবচেয়ে পরিষ্কার জবাব: তাদের মধ্যে কখনোই আনুষ্ঠানিক কোনো বিচ্ছেদ হয়নি। তিনি কেন এই কথাগুলো বললেন সেই উদ্দেশ্যটা পরিষ্কার করেছেন। তিনি বলছিলেন যে তিনি বুঝতে পারছিলেন তাদের সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে অনেক দ্বিধা আর কনফিউশন কাজ করছে। সেই বিভ্রান্তিটা দূর করাটাই তার আসল লক্ষ্য ছিল। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? মূল বিষয়গুলো হল: এক, বুবলী ঘোষণা করেছেন তিনি আইনত শাকিব খানের স্ত্রী। দুই, তিনি একদম স্পষ্ট করে বলেছেন তাদের ডিভোর্স হয়নি। তিন, তাদের সম্পর্কে ভালো মন্দ সময় এলেও সম্পর্কটা এখনও চলমান। আর চার, এই পুরো ব্যাপারটা সামলে এসেছে একটা পডকাস্টে, সরাসরি এক প্রশ্নের উত্তরে। বুবলী তার দিক থেকে সবকিছু পরিষ্কার করলেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তার এই বোমা ফাটানো মন্তব্যের পর তারকা এই জুটিকে নিয়ে কি সব ধরনের গুঞ্জন আর জল্পনা কল্পনার আসলেই অবসান ঘটবে? উত্তরটা হয়তো সময়ে আমাদের বলে দেবে।